চাঁদপুরের ফরিদগঞ্জে চলমান দাখিল পরীক্ষায় হাদিস বিষয়ের প্রশ্ন ফাঁসের অভিযোগে এক মাদ্রাসা সুপারসহ তিনজনকে উপজেলা নির্বাহী কর্মকর্তা আটক করে পুলিশ হেফাজতে দিয়েছেন। 23 এপ্রিল বুধবার দুপুরে ফরিদগঞ্জ মজিদিয়া এম.এ. কামিল মাদ্রাসার পরীক্ষা কেন্দ্রে এই ঘটনা ঘটে। অভিযুক্তরা হলেন ফরিদগঞ্জের চরদুখিয়া পূর্ব ইউনিয়নের একলাশপুর মহিলা দাখিল মাদ্রাসার সুপার মাওলানা ইকরাম হুসাইন হামিদ, ফরিদগঞ্জ মজিদিয়া এম.এ. কামিল মাদ্রাসার নৈশ প্রহরী ইসমাইল হোসেন ও মাদ্রাসার চতুর্থ শ্রেণীর কর্মচারী তারেকুল ইসলাম। জানা গেছে, ফরিদগঞ্জ মজিদিয়া কামিল মাদ্রাসার চতুর্থ শ্রেণীর কর্মচারী ইসমাইল হোসেন ও নৈশ প্রহরী তারেক ইসলাম হাদিস বিষয়ের প্রশ্নের ছবি তুলে চরদুখিয়া পূর্ব ইউনিয়নের একলাশপুর মহিলা দাখিল মাদ্রাসার সুপার মাওলানা ইকরাম হোসেন হামিদ এর হোয়াটসঅ্যাপে ডকুমেন্টস আকারে পাঠায়। ঘটনার সত্যতা নিশ্চিত করে ফরিদগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা রাজিয়া বলেন, প্রশ্ন ফাঁসের ঘটনায় আটককৃতদের পুলিশি হেফাজতে দেওয়া হয়েছে। ফরিদগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম বলেন, প্রশ্ন ফাঁসের ঘটনায় এক মাদ্রাসা সুপার সহ তিনজনকে আটক করা হয়েছে।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।